কারণ আমি তোমাকে কত দিল নিজের বাচ্চার মতো।
না ঠিক আছে।
এই আচ্ছা হোস করছি এই কথা কত কথা কয়ে নিয়ে যাও বাইরে যা কইবে না, আমি কই না, আমি এনতে কয় দেই।
তো কবুতরগুলো সারা বাড়ি ঘুরে এখন। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের অংশ, বাগান। আর কবুতরের ঘর হচ্ছে একদম ওই সাইডে। কবুতরগুলো এখন সারা বাড়ি ঘুরে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দয়ায় আমি অনেক ভালো আছি। তো আমরা আজকে যাব কবুতর কেনার জন্য, কবুতর হাটে যাব। তো কবুতরের হাটটি আমাদের এখান থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে। আমরা একটা ফিমেল কবুতর নিয়ে যাচ্ছি সাথে করে। আমার এক বড় ভাই এই কবুতরটি প্রায় দশ পনেরো দিন আগে এনেছিল। এই ফিমেল কবুতরটি মেলটির সাথে জোড়া নেয়নি, এটিকে চেঞ্জ করে নতুন আরেকটি কবুতর নিয়ে আসবো। তো আমরা হাটে এসে পড়েছি। তো আমরা এই ব্যাপারীর কাছ থেকে পনেরো বিশ দিন আগে কবুতরটি নিয়েছিলাম। তো আমরা ওনার কাছ থেকে এক্সচেঞ্জ করব, এক্সচেঞ্জ করে ভালো একটি ফিমেল কবুতর নিব ইনশাল্লাহ।
আর আর ই করেন আমার
তো ওনাকে বললাম যে দেখেন যেটা ভালো হয় আপনার পক্ষে, যেটা ভালো হয় আপনি দেখে, আপনি এতদিন ব্যবসা করছেন, আপনি আমাদের চাইতে ভালো চিনেন, আপনি দেখে শুনে এক পেয়ার দেন। তো উনি গ্যারান্টি দিয়ে দিল যে এর পরেও যদি জোড়া না নেয় তাহলে যাতে আমরা মেল কবুতরটাকে সাথে করে নিয়ে যাই। সাথে করে নিয়ে গেলে উনি একদম পেয়ারি পেয়ার আপ করে তারপরে দিবে। তো এটা যদি না হয় তো দেখি এবারের মতো নিয়ে দেখি, হয়তো বা ইনশাল্লাহ এবারে এটার সাথে পায়রা কবুতর যেটি আছে মেল কবুতর, ওইটা ইনশাল্লাহ জোড়া নিবে। তো আমিও নিব দুই জোড়া কবুতর, চিন্তা আছে। তো এটা একটা আমি টার্গেটে রেখেছি। আর ওনাকে বলছিলাম যে যেটা ভালো হয় ভালো দেখে এক পেয়ার দিন। তো উনি ওইখানে এক পেয়ার দিয়েছে, দেশি গোল্লার মতো দেখতে, কালারিং গোল্লা, যদিও বা এগুলো দেশি কবুতর।
কাকা যেটা কয় সেটা দেন, এটা আমার কাকা। আচ্ছা দুই জোড়া নিলে কত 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 দেখি।
তো পরে এই পেয়ারটাও দিল। হাটের ইজারাদার হচ্ছে আমার এক চাচা হয় পরিচিত, তো উনি বলে দিল যে এই পেয়ারটা দিয়ে দেওয়ার জন্য। তো দুই পেয়ার উনি ফিক্সড দাম ভেঙে দিয়েছিল তেরোশো টাকা দুই পেয়ার একসাথে, আর যদি ভেঙে ভেঙে নিই তাহলে সাতশো টাকা করে পড়বে। তো চাচা আসলো, এসে পরবর্তীতে এগারোশো টাকায় ফিক্সড করলো। তো উনি আবার একজোড়া গিরিবাজ দেখাচ্ছিল। তা আমি আর দাম দরও জিজ্ঞেস করিনি এটার, যে কেমন কি হবে না হবে, আমি আর নিব না এই কারণে আমি আর দাম দর করিনি। তো এটা হচ্ছে যে এই দুই পেয়ার নিলাম। এই সাদা পেয়ারটার একদম আগুনের মতো চোখ লাল ছিল, আর এটা হচ্ছে আরেকটা পেয়ার। আর এখানে সিরাজি ছিল একটা ফিমেল।
আর এবার একটু হাটটা ভিজিট করা যাক। হাটের এটা হচ্ছে যে এক পাশে এটা কবুতরের অংশ, কবুতর উঠে এদিকে। তো এটা যেটা দেখলাম এটা টাইগার মোরগ ছিল। এখানে দেখতে পাচ্ছি একজোড়া বাজরিগার বেবি আছে।
বাজরিকা নিউ এডাল না ভাই? এটা জোড়া কত ভাই?
তো এটা পাঁচশো টাকা জোড়া চাচ্ছিল ভাইয়াটা।
আমার বাড়িও আছে ভাই, মেলা। আমার কাছে হচ্ছে রানিং আছে চার পেয়ার, সিঙ্গেল ফিমেল আছে তিনটে, ডায়মন্ড ডাব আছে।
ভাইয়াটাকে বলছিলাম যে আমার বাড়িতে অনেকগুলো আছে, তা আমি তো এগুলা ডিম বাচ্চা করি এরকম এরকম, আমি সেল করি না যদিও বা রিলেটিভদের এখন পর্যন্ত রিলেটিভদের দিয়েছি, হয়তো ভবিষ্যতে সেল করব।
ডায়মন্ড মূলত বেশি না, আমি হলো কিনে আনছিলাম বারোশো করে কিনে আনছিলাম।
আর এখানে কিছু গিরিবাজ ছিল, এগুলো দেখে মনে হচ্ছিল বয়স কম বাচ্চা বা নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ, হাজার বারোশো, এখন
আর এদিকে দেশি কবুতরের বাচ্চা জোড়া আড়াইশো তিনশো টাকা করে বিক্রি হয়। আর কিছুটা যাওয়ার পরে দেখতে পেলাম যে একটা ব্ল্যাক লক্ষা একজন ব্যাপারী নিয়ে বসে আছে।
সিঙ্গেল লক্ষা এটা মেল না ফিমেল ভাই?
ওনাকে জিজ্ঞেস করলাম এটা মেল না ফিমেল, উনি বললো এটা ফিমেল কবুতর।
মেল। হ্যাঁ,
আর দাম টাম জিজ্ঞেস করিনি, কারণ আমি নিব না, ওই কারণে দামও জিজ্ঞেস করিনি। আবার দাম জিজ্ঞেস করলে ওনারা দাম সবসময় বাড়তেই চায়।
এটা কি Kabutar ভাই?
আর এদিকে দেখতে পাচ্ছিলাম একজোড়া বোম্বাই, এটা নিউ অ্যাডাল্ট।
বোম্বাই। বোম্বাইয়ের জোড়া কত?
তো এটার প্রাইস বিক্রেতা চাচ্ছিল বারোশো টাকা।
না, তারপর তো আইডিয়া নিতাম আর কি।
যদিও বা আমার টার্গেট ছিল না, আমার বাজেটও ছিল না ওইরকম যে গিয়েই মাত্র নিয়ে আসবো, কিন্তু কবুতর জোড়া পছন্দ হয়েছিল, হয়তোবা ভবিষ্যতে ওনার থেকে কালেক্ট করতে পারি।
কত কত জোড়া?
তো যে আমরা বাড়িতে চলে এসেছি, বাঁ পাশের এই ব্ল্যাক মাদিটা হচ্ছে বড় ভাইয়ের মাদি, আর এই পাশের এই চারটা হচ্ছে আমার দুই জোড়া কবুতর। তো এখন এই কবুতরগুলোর পাখায় কস্টিপ দিব। তো কস্টিপ দেওয়ার নিয়মটা আপনাদের দেখাবো। আমি কয় পালক করে কস্টিপ দিয়ে আটকে দিচ্ছি সেটাও আপনাদের দেখাবো। তা আমি প্রত্যেকটা কবুতরের প্রত্যেকটা ডানার চারটা করে পালক, চারটা করে পালক নিয়ে কস্টিপ দিয়ে ভালোভাবে
বাইরে করে দিছো?
আটকে দিচ্ছিলাম।
হ্যাঁ,
পনেরো বিশ দিনের মতো এরকম কস্টিপ আটকানোই থাকবে, কারণ ওদের থাকার জায়গাটা চিনতে হবে।
অবশ্য জোড়া আছে তো, জোড়া আবার যাবে। আর এই জোড়া ছাড়া সিঙ্গেল কিনা যায় না।
কারণ যেখান থেকে এনেছি যদি পাখা ছেড়ে রাখি সেই বাড়িতে চলে যাওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। তো এই কারণে চারটা করে পাখা, পাখার চারটা করে পালক আমরা কস্টিপ দিয়ে ভালোভাবে আটকে দিব।
তোমার কাছে লোন বেশি নেই, খারাপ হয় ব্যাপার হিসাবে করা যায় না। এটা কবুতর নিয়ে তিনশো, আমাদের নিচ্ছে তিনশো টাকা। এখন ওদের হিসাব হিসাব করে ব্যবসা করবো, লাভ করবো। হ্যাঁ, এখন আমি বাইরে থেকে কেউ তো কিনে নিয়ে এলে না, এই যে ডিম বাচ্চা না করলে তো ফেরত দিতে পারতাম না।
হ্যাঁ হ্যাঁ, ফেরত দেওয়া যাইতেছে।
এই যে এখন তো ফেরত দিয়ে নিয়ে এলাম।
আবার এটির আবার ই দিল।
তাহিদ কি করলো দেখ।
এটা পারে না পারি।
এটা পায়রা। বলছে বন্ধ করে দে।
তো কবুতরগুলো কেনার পর আমি ওভাবে ভালোভাবে দেখিনি, শুধু ওনাকে বলেছি বা উনি পরিচিত লোক ছিল, চাচা হাটের ইজারাদার চাচা সহ গিয়েছিল, তো আশা করি উনি ভালোটাই দিয়েছে, ওনার কাছে যে বেস্টগুলো ছিল ওইগুলোই দিয়েছে। তারপরও একটু দেখার চেষ্টা করি। এই কবুতরগুলোর হচ্ছে একদম চোখগুলো আগুনের মতো লাল, আর এটা দমগুলো এরকম ছিল।
এগারোশো টাকা।
এখন যত তাড়াতাড়ি সম্ভব এগুলোকে পানির কাছে ছেড়ে দিব, কারণ কখন না কখন হাটে নিয়ে এসেছে, ছাড়ার সাথে সাথে প্রচুর পরিমাণে পানি খেয়ে নিল। এটা সম্ভবত যেটা প্রথমে ছাড়লাম সেটা সম্ভবত ফিমেল, আর এটা হচ্ছে মেলটা। তো মেলটার চোখও সেম, আগুনের মতো চোখ লাল, পাখের কন্ডিশন, পালকের কন্ডিশন, লেজের কন্ডিশন, যদিও বা একটু ময়লা, কয়দিন থাকলে ফ্রেশ হয়ে যাবে ইনশাল্লাহ। এই সাদা পেয়ারটার উনি সর্বোচ্চ দশ থেকে বারো দিনের কথা বলেছে ডিম দিবে, আর এই পেয়ারটাও বলেছে পনেরো থেকে বিশ দিন লাগতে পারে। কবুতরের পায়ে এই জিনিসগুলো খেয়াল রাখতে হয় যে ছোট ছোট জিনিসগুলা, সুতা জাতীয় জিনিস পায়ে নখ পর্যন্ত কেটে ফেলতে পারে। তো এটারও সেম চোখ লাল, টকটকে লাল ছিল, তবে সাদা পেয়ারের মতো এতটা লাল না। এটাকেও ছেড়ে দিব, যেহেতু পালকে কস্টিপ দিয়েছি তো সেই ক্ষেত্রে ছেড়ে দিচ্ছি যাতে এগুলো একটু কমফোর্ট ফিল করে। আর এটা হচ্ছে দ্বিতীয় পেয়ারের ফিমেলটা, কবুতর ছাড়ার সাথে সাথেই পানি খাচ্ছে মাশাআল্লাহ। এটা চোখের লাল ভাবটা খুব কম। এটা হচ্ছে মেল দেশি কবুতরটি, যেটা আজকে হাটে থেকে এনেছি, আর ওইটা হচ্ছে ফিমেলটা। আর এটা হচ্ছে আরেকটা পেয়ারের মেলটা, পোটারগুলা। এটা হচ্ছে লক্ষাটা, এটা লক্ষা ফিমেল, আর এইটা হচ্ছে দেশি ফিমেলটা। যার কাছ থেকে এনেছি তিনি একজন ব্যাপারী, যদিও বা পরিচিত মানুষ, বলেছে পনেরো থেকে বিশ দিন সময় লাগতে পারে ডিম দেওয়ার জন্য সর্বোচ্চ, না হলে উনি চেঞ্জ করে দিবে। দেখা যাক কি হয়। দেশি কবুতর তো এমনিতেও ডিম বাচ্চা খুব ঘন ঘন করে, ভালো করে, তারপরও দেখার বিষয় যেগুলো ডিম বাচ্চা কেমন করে, এগুলোর আপডেট ইনশাল্লাহ আপনাদের দিব।